আজকে কথা বলার আগে আপনাদেরকে ছোট্ট একটা 3 সেকেন্ডের ভিডিও ক্লিপ দেখাবো, দেখেন তো চিনতে পারেন কিনা। চিনতে পারছেন? এটা হচ্ছে মুম্বাইয়ের নায়িকা, সাউথের নায়িকা, এখন শাকিব খানের নায়িকা। এখন বললাম কেন, যে শাকিব খান দরদ নামের একটা মুভি করছিল, সেটা সেন্সরে জমা হয়েছে, হয়তো রবি সোমবারে ইনশাল্লাহ সেন্সর সার্টিফিকেট পাওয়া যাব। তো আগের সেন্সর বোর্ড যারা ছিল সদস্য, তারা চেঞ্জ হয়েছে, নতুন সেন্সর বোর্ড সদস্য আসছে। তো নতুন সেন্সর বোর্ড সদস্যরা কি করে সেটা দেখার বিষয়। তবে যেহেতু ছবিটা আন্তর্জাতিক মানের, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের ছবি, সেহেতু আমরা আশাই করতে পারি যে একটা ভালো কিছু হবে। কারণ এখন যারা আছে সবাই এই ডিজিটাল যুগের বাসিন্দা, কেউ দলীয় বাসিন্দা না। তো অনন্য মামুন কেন এতদিন পরে সাহস পাইলেন যে এই ছবিটাকে এখন রিলিজ দিবেন? এই যে গত শুক্রবার গেল, শুক্রবারে রংপুরের শাপলা সিনেমা হলে আমরা দেখতে পাইতেছি যে শাকিব খানের এই সিনেমা এক টাকার বউ, সেটা রিলিজ হয়েছে। এবং বিভিন্ন যে মানে বড় বড় হলগুলি আছে বাংলাদেশের, সেইগুলিতেও এই ছবিটা রিলিজ হয়েছে। তো সেই সুবাদে আমরা আশাবাদী এবং অনন্য মামুন আশাবাদী যে সেন্সরটা করায় রাখি, আর সুযোগ যখন আসবে, পরিস্থিতি যখন ঠিক থাকবে, শান্ত থাকবে, সিনেমা হলগুলিও আস্তে আস্তে খুলতে শুরু করেছে, তখন এই দরদ সিনেমাটা রিলিজ দেব। অনন্য মামুন আগেই বলেছে যে এই দরদ সিনেমা দিয়ে বাংলাদেশ থেকে আহামরি, ইন্ডিয়া থেকে আহামরি টাকা পয়সা ইনকাম করার আমার দরকার নাই, ইন্টারন্যাশনাল মার্কেট ধরার জন্য আমি এই সিনেমাটা রিলিজ দেব। ভালো কথা। তো এখন দরদের এই আপনার এই বিভিন্ন সময়ে আমরা দেখতে পাইছি যে বিভিন্ন মানে প্রতিক্রিয়ার কারণে দরদটা রিলিজ হয় নাই, এটা আপনারাও জানেন। আর এটা নিয়ে অনন্য মামুনকে অনেকেই ব্যাড কমেন্ট করেছেন, এতে অনন্য মামুন রাগ হয় নাই। অনন্য মামুন অনন্য মামুনের জায়গায় ঠিক আছে, এটা স্বাভাবিক। যদি সাকিবিয়ানদের এই ক্রেজটা না থাকতো, তাহলে তো আর অনন্য মামুন এই সাহস পাইতো না যে দরদ সিনেমা বানানোর, তাও আবার প্যান ইন্ডিয়া, ওখানে ওয়ান ওয়ার্ল্ড মুভিজ এবং এসকে মুভিজের তত্ত্বাবধানে এটা নির্মিত। বাংলাদেশে আছে কিবরিয়া ফিল্মস আর হলো অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট, এই দুই দেশের কোলাবোরেশনে এই ছবিটা নির্মিত। তো এই ছবি অনেক আগেই কিন্তু রিলিজ হইতো। যখনই রিলিজের সময় আসে ঘনিয়ে অনন্য মামুন ডেট দেয়, তখনই একটা না একটা দুর্যোগ হয়, মানে প্রাকৃতিক দুর্যোগ, না হলে মানে এই আমাদের মানে সমাজের দুর্যোগ একটা আইসা যায়। যেমন এইবারে 2 সেপ্টেম্বরের 2 তারিখে রিলিজ হওয়ার কথা ছিল, আইসা গেছে শেখ হাসিনার পতনের দুর্যোগ, ছাত্র ছাত্রীদের বৈষম্য বিরোধী আন্দোলনের দুর্যোগ। এইটা অবশ্য ভালো হয়েছে, কারণ এটা হওয়াতে দেশে একটা শান্তি বিরাজ করছে। খামাখা মানুষকে আয়নাঘরে নিয়ে যাও, খামাখা মানুষকে অ্যারেস্ট করে নিয়ে যাও, নিখোঁজ, কেউ কেউ খুঁজা পায় না, এটা একটা অস্বস্তিকর। তো এখান থেকে আমরা মুক্তি পাইছি আলহামদুলিল্লাহ। তো আবার মন চাইতেছে আপনাদেরকে আর 3 সেকেন্ড দেখাই। মানে কেন দেখাইতেছে জানেন? অনন্য মামুন এটাকে এমনভাবে তৈরি করছে যে এটার পরতে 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 টুইস্টিং, পরতে পরতে টুইস্টিং, যার কারণেই মনে করেন এই ছবিটা খুব ভালো ছবি হবে। সাকিবিয়ানরা তো আশাবাদী, সাকিবিয়ানরা তো আছেই, কেউ মানে এটার প্রশংসা করতে পারে আর কেউ নাও করতে পারে, তার ব্যক্তিগত ব্যাপার। সাকিবিয়ানরা তো শাকিব খানের জন্য সবসময় আছে। তো যাই হোক, আপনারা আশাবাদী থাকতে পারেন যে এই ছবিটা ভালো হবে, একটা ভালো মানের ছবি হবে। সেখানে মুম্বাইয়ের অনেক আর্টিস্ট আছেন, বাংলাদেশের অনেক আর্টিস্ট আছেন, দুই দেশের কোলাবোরেশনে একটা ছবি। এটার মানে দেখলেই ভালো লাগে। শাকিব খানের অনেকগুলি মানে চরিত্রে অভিনয় করাইছে অনন্য মামুন। এই দেখেন আর একটা চরিত্র, মানে এই 3 সেকেন্ডের যে ক্লিপগুলি আপনাদেরকে দেখাইতেছে, এটি আপনাদের মানে আশা করি ভালো লাগতেছে। আপনারা আপনাদের মূল্যবান মতামতটা কমেন্টসের মাধ্যমে জানাইবেন। আর আপনারা এই ছবিটা নিয়ে আপনারা যে মন্তব্যটা, সেটা আপনাদের মন্তব্যটা প্রপারলি করবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা এই মনে করেন যে এই বর্তমান যুগে অনন্য মামুনের সাথে, রায়হান রাফির সাথে ওই কি বলে প্রিয়তমার ডিরেক্টর হিমেল আশরাফের সাথে মানে টক্কর দিয়ে ছবি বানাইতে না পারবে, তারা কিন্তু কোনোদিন আপনার এই শাকিব খানকে নিয়ে অন্তত সিনেমা বানাইতে পারবে না। কারণ শাকিব খান ওইভাবেই তাদেরকে ডেট দিচ্ছে, অন্য কাউকে ডেট দিচ্ছে না। আর যেই সমস্যাটা এখন দেখা দিচ্ছে সেটা হচ্ছে শাকিব খানকে তারা মানে পছন্দ করতেছে না, যে শাকিব হটাও, নতুন কেউ আসবে। কেডা ভাই? কেউ থাকলে তো আসবে নাকি? কেউ নাই। সুতরাং আপনারা নিশ্চিত থাকেন শাকিব খান আছে, থাকবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।